এটি একটি SQ8 mini camera বা spy camera. আপনারা যে কোনো জায়গাতে এটাকে নিয়ে গেলে আপনি স্পাই ভিডিও রেকর্ড করতে পারবেন, অর্থাৎ গোপনে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। এই ক্যামেরাটি অনেক হার্ডি ক্যামেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম লুডুর গুটির মতন, কিন্তু স্টিল বডি। আপনারা দেখতে পাচ্ছেন যে বডিটা চকচকে স্টিলের একটি বডি। তো এই ক্যামেরা দিয়ে আপনি যে কোনো জায়গাতে আপনি নিয়ে গেলেন, আপনি এটা দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এটা কিভাবে করবেন, এখানে স্ট্যান্ড আছে, আপনি এটাকে ওয়েবক্যাম হিসাবে ব্যবহার করলেন। এখানে যে ক্লিপ আছে, ক্যামেরাটি সুন্দর করে এটাতে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে ক্লিপটি যদি এটাতে লাগিয়ে দেন, তাহলে এটাকে আপনি আবার ওয়েবক্যাম হিসাবেও ব্যবহার করতে পারবেন, টেবিলে রেখেও কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। এটাকে আপনি ঘুরিয়ে নিলেন, ঘুরিয়ে নিয়ে এভাবে ব্যবহার করতে পারবেন। অথবা আপনি আপনার কোথাও যাচ্ছেন, আপনি আপনার নোকে বা যে কোনো জায়গাতে আপনি আটকিয়ে ব্যবহার করতে পারবেন। অথবা আপনি গাছের ডালে লাগিয়ে দিলেন, গাছের ডালে লাগিয়েও কিন্তু এটাকে spy camera হিসাবে ব্যবহার করতে পারেন। আর এটাতে ডাটা কেবল আছে, ডাটা কেবল দিয়ে এটাকে চার্জ দিতে পারবেন। এটাতে আপনার মেমোরি কার্ড ঢুকানো যায়, এখানে USB port আছে, আর এখানে মেমোরি কার্ড ঢুকানোর জায়গা আছে, এখানে অন অফ বাটন আছে। এটা দিয়ে আপনি যে কোনো জায়গাতে ভিডিও রেকর্ড করার জন্য SQ8 mini ক্যামেরাটি খুবই খুবই বাজারে চলতেছে। আমাদের কাছ থেকে এই ছোট্ট মিনি ক্যামেরাটি অর্ডার করতে পারেন। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই মিনি ক্যামেরাটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।